Assalamualaikum alaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আগামীকাল সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে Brazil উরুগুয়ের এগেনস্টে খেলতে নামবে, আর ওই ম্যাচটা যদি Brazil জিততে পারে তাহলে সরাসরি পয়েন্ট টেবিলের চার থেকে তিন নম্বরে উঠে যাবে। সো ওই তিন নম্বরে ওঠার লক্ষ্যে Brazil যে একাদশটা নিয়ে মাঠে নামবে ওই একাদশটা কেমন হতে পারে সেটা নিয়ে আমি একটা ভিডিওতে কথা বলেছিলাম। তারপরেও আজকের এই ভিডিওতে আমরা ব্রাজিলের একাদশটা নিয়ে কথা বলতে এসেছি, কারণ কোচ ডুরিভাল জুনিয়র তার একাদশটা পাবলিশ করে দিয়েছে, তিনি কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে এমন ধরনের একটা একাদশ ব্রাজিলের হতে পারে। সো এই একাদশে অবভিয়াসলি একটা পরিবর্তন আসতে চলেছে, সেটা হচ্ছে দানিলো। তিনি কোচ ডুরিভাল জুনিয়র ডাইরেক্টলি বলেছেন যে আমরা দানিলোকে দিয়ে রাইট ব্যাকে শুরু করাইতেছি, কারণ এই জায়গাতে ভ্যান্ডারসন একটা কার্ডজনিত সমস্যার কারণে এক ম্যাচ নিষিদ্ধ হয়েছেন। সো তিনি যেহেতু নিষিদ্ধ হয়েছেন, সো ওই জায়গাতে এখন দানিলোকে দিয়ে শুরু করতেছে কোচ ডুরিভাল জুনিয়র। সো এই দানিলোর ব্যাপারে তিনি যে জিনিসটা বলেছেন সেটা হচ্ছে, তিনি বলেছেন যে এখানে কোনো টেকনিক্যালি পরিবর্তন নয়, এখানে আমরা বাধ্য হয়ে এই জায়গাতে পরিবর্তন আনতে চলেছি। সো এখন ডুরিভাল জুনিয়রের যে স্টেটমেন্টটা দেখলাম, সো ওই স্টেটমেন্ট দেখে আমার কাছে মনে হইতেছে যে ডুরিভাল জুনিয়র দানিলোকে হয়তো বা এটাই শেষ সুযোগ দিতেছে। মানে আমি বোঝাতে চাইতেছি তাকে যে দলে ডাকার অর্থাৎ স্কোয়াডে ডাকার যে সুযোগটা, সম্ভবত এটাই শেষ সুযোগ হতে চলেছে দানিলোর জন্য। তিনি যদি এই ম্যাচটা যদি ভালো করতে না পারে তাহলে সামনে যে কলাপগুলা রয়েছে, আহ ওইটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে যে কলাপগুলো রয়েছে ওইখানে হয়তো বা দানিলোকে আর ডাকা হবে না, কারণ লাস্ট দুইটা ম্যাচে কিন্তু তাকে ইউজ করা হয় নাই। সো যে প্লেয়ারটাকে ইউজ করা হয় নাই সেই প্লেয়ারটাকে একটা সুযোগ দিচ্ছে। সো তিনি যদি নিজের নামের প্রতি সুবিচার করতে না পারে তাহলে অবভিয়াসলি সামনের যেই কলাপগুলা রয়েছে ওইখানে হয়তোবা কোচ ডুরিভাল জুনিয়রের প্ল্যানে থাকবে না। সো ডুরিভাল জুনিয়রের প্ল্যানে যদি একজন তেত্রিশ বছর বয়সী প্লেয়ার যদি না থাকে তাহলে সেটাকে আপনি পজিটিভলি নিতে পারেন। সো এখন আসি একাদশ নিয়ে, যে মেইন একাদশটা কেমন হইতে পারে। দেখুন, একাদশ নিয়ে এর আগে আমি বলেছিলাম যে এই যে একাদশটা, এই একাদশটা আগের যে ম্যাচটা ছিল ওই ম্যাচের একাদশটাই কিন্তু রিপিট হবে, শুধু একটা প্লেয়ার পরিবর্তন আসবে, সেটা হচ্ছে রাইট ব্যাকে, সেটা দানিলো। এর আগের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম। সো কোচ ডুরিভাল জুনিয়রও কিন্তু ডাইরেক্টলি বলে দিয়েছে এর আগে তিনি যেই একাদশটা নিয়ে মাঠে নেমেছিলেন, অর্থাৎ ভেনিজুয়েলার বিপক্ষে যে একাদশটা নিয়ে মাঠে নেমেছিলেন সেই একাদশটাই তিনি আবারও রিপিট করবেন। সো তাহলে আমরা বলতে পারি যে গোলকিপারে এডারসন, রাইট ব্যাকে দানিলো, দুই সেন্টার ব্যাকে গাব্রিয়েল মেগালেস এবং মার্কিনোস আবারও শুরু করতেছে।
লেফট ব্যাকে আপনার ডাবল পিভট হিসেবে ব্রুনো গুইমারেস এবং গার্সন, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে রাফিনা, রাইট উইংসে সাভিও, সেন্টার ফরওয়ার্ডে ইগার জেসুস এবং লেফট উইংয়ে ভিনিসিয়াস জুনিয়র। সো এটা হচ্ছে ব্রাজিলের পরবর্তী ম্যাচ, অর্থাৎ আগামীকাল সকালে উরুগুয়ের বিপক্ষের ম্যাচের জন্য একাদশ, যে একাদশটা নিয়ে Brazil খেলতে নামতে চলেছে। সো এই একাদশ সম্পর্কে আপনাদের ওপিনিয়ন কি, এই একাদশ নিয়ে Brazil উরুগুয়েকে হারাইতে পারবে কিনা সেই বিষয়টাও কিন্তু আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।